একই দিনে রাজনৈতিক অভিভাবকের চিরবিদায়, আবার সেই দিনই দল থেকে বহিষ্কার, এমন ঘটনাকে নিছক কাকতালীয় বলে মানতে নারাজ বিএনপির সদ্য বহিষ্কৃত নেত্রী Rumeen Farhana. বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনই দল থেকে বহিষ্কারের আদেশ পাওয়াকে তিনি দেখছেন এক গভীর তাৎপর্যপূর্ণ সংকেত এবং নিজের রাজনৈতিক জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে। মঙ্গলবার ভোরে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেন। জাতি যখন শোকাহত, ঠিক সেই দিন সকাল এগারোটার দিকে বিএনপির স্ট্যান্ডিং কমিটির এক বৈঠকে দলীয় সিদ্ধান্ত অমান্যের অভিযোগে Rumeen Farhana সহ মোট নয় জন নেতাকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। পরে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বহিষ্কৃত নেতাদের বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ বাতিল করা হয়েছে। অভিযোগে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার কারণেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বহিষ্কারের প্রতিক্রিয়ায় Rumeen Farhana বলেন, স্বতন্ত্র প্রার্থী হওয়ায় বহিষ্কার আসবে, এটা তিনি আগেই অনুমান করেছিলেন। তবে যেদিন খালেদা জিয়া পৃথিবী ছেড়ে চলে গেলেন, সেদিনই বহিষ্কারের আদেশ আসা তার কাছে শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং একটি গভীর বার্তা বহন করে। তার ভাষায়, যিনি আমাকে রাজনীতিতে এনেছিলেন, যার আদর্শ ও ছায়ায় আমি রাজনীতি করেছি, তার চলে যাওয়ার দিনই বিএনপির সঙ্গে আমার রাজনৈতিক যাত্রাও শেষ হলো। তিনি আরও বলেন, রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা তিনি খালেদা জিয়ার কাছ থেকেই পেয়েছেন। বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী হওয়াকে তিনি সেই আপোষহীন রাজনীতিরই বাস্তব উদাহরণ হিসাবে দেখছেন। উল্লেখ্য, Rumeen Farhana ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। বহিষ্কার সত্ত্বেও তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্তে অটল রয়েছেন। Nabila Tasnim, Desh twenty four live, Dhaka.